বলে আমি বসে আপনাদের সঙ্গে কথা বলবো, কিন্তু ডিসিপ্লিন আপনাদের মেনটেন করতে হবে। প্রয়োজন হলে গার্জিয়ান থেকে দশজনের সিলেক্টেড লোকের নাম দিন, যারা গার্জিয়ান যে এখানে দুই তিনশো যারাই আছে তাদেরকে মেনটেন করবে। কারণ আপনারা যদি পুরোটাই অফিসের উপরে ছেড়ে দিন, আমরাই দেখব আপনারা কোথায় পানের পিক ফেলবেন, আমরাই দেখব আপনারা শৌচালয় কীভাবে নোংরা করবেন, আপনারা কে কাপড় সেল করছে, কে কসমেটিক, এইগুলো আমাদের দ্বারা সম্ভব হবে না। আপনারা দায়িত্ব নিন গার্জিয়ানরা, যে আমরা আমাদের সবাইকে মেনটেন করব, আমরা আপনাদেরকে বসার ব্যবস্থা করে দেবো। এটাই লাস্ট কথা হয়।
মানে টাকার বিষয়টা তাহলে আর থাকছে না।
টাকার বিষয়টা কোনোদিনই ছিল না। টাকার বিষয়টা তখনই উঠছিল যে আপনারা যদি ডিসিপ্লিন ওয়েতে মেনটেন না করতে পারেন তাহলে আমরা গেট বন্ধ করে দেব। আর গেটের ভিতরে ঢুকতে গেলে যেইভাবে আমাদের অফিসিয়াল যেটা সিস্টেম আছে ওটা মেনটেন করে চলতে হবে, I card system করতে হবে। ওইটা হলো টাকার বিষয়, টাকা নিয়ে কোনো কথাই হয় নাই। বুঝার ভুল কথা
এখন এখন অভিভাবকরা কি স্যাটিসফাই?
স্যাটিসফাই। ওরা তো স্টুডেন্ট যাচ্ছে যার যার সেন্টারে, ওরা কালকে যার যার সেন্টারের কোচেসরা অভিভাবকদের সঙ্গে বসে কথাবার্তা বলবে। যদি আমার প্রয়োজন হয় আমাকে ডাকবে, আমিও কথাবার্তা বলবো।